কি কম্পিউটারের বাস নয়? ভিইএসএ। কোন ডিস্ক সরাসরি ফরম্যাট করা যায় না? Floppy disk. কিবোর্ডের শিফট, অল্টার, কন্ট্রোল কিগুলোকে কি বলে? মডিফায়ার কি। কিবোর্ডে কতগুলো কি থাকে? একশো চার থেকে একশো দশটি। কম্পিউটারে স্পেশাল ডিভাইস কোনটি? মাদারবোর্ড। কম্পিউটারের কয় ধরনের ড্রাইভ থাকে? তিন ধরনের। সিপিইউকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। প্রথম প্রজন্মের কম্পিউটারে ইনপুট আউটপুট হিসেবে কি ব্যবহার করা হতো? Punch card. Ted Hoff কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন? স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়। টেড হফ কত সালে মাইক্রোপ্রসেসরের একটি কার্যকর মডেল তৈরি করেন? উনিশশো সত্তর সালে। টেড হফ তৈরি মাইক্রোপ্রসেসরের নাম কি ছিল? Computer in a chip.